HSC 2024-এর পরীক্ষার্থীরা, আজকে যারা এই ভিডিওটি স্টার্ট করেছো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা কিন্তু তোমাদের অন্য এইচএসসি পরীক্ষার্থীদের থেকে অনেকটাই এগিয়ে থাকবে। কারণ আজকের ভিডিওতে আমি এমন গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যেটা নিয়ে অনেকের মধ্যেই কিন্তু অনিশ্চয়তা রয়েছে। তাই ভিডিওটা এক মিনিট স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। শিক্ষা সমাচার with chaity এই চ্যানেল থেকে আমি চৈতি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি। 2024 সালের এইচএসসি পরীক্ষার রুটিন কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, তোমরা সকলেই জানো। এই রুটিনটা তোমাদের কাছে পৌঁছেও গিয়েছে। কিন্তু অনেক শিক্ষার্থী আছে যারা এখনও মনে করছে যে এই রুটিনটা কি পরিবর্তন হতে পারে। এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হওয়ার পর কিছু শিক্ষার্থী কিন্তু এই রুটিনে পরীক্ষা না দেওয়ার জন্য কিন্তু তারা আন্দোলন করেছে। তারা বলছে যে পরীক্ষার ডেট যাতে আরও পেছানো হয়। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পড়াশোনার ভেতরে রয়েছো, তোমরা যারা পরীক্ষা নিয়ে সিরিয়াস, তোমরা কিন্তু সবাই চিন্তায় পড়ে গেছো যে এই রুটিন যদি আবার পাল্টানো হয় তাহলে কিভাবে পরীক্ষা হবে, কখন পরীক্ষা হবে, কতদিনে পরীক্ষা শেষ হবে, এই সকল নানা ধরনের তথ্য কিন্তু তোমাদের মাথায় এখনও ঘুরপাক খাচ্ছে। এই ক্ষেত্রে এই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে রুটিনটা সেটা প্রকাশিত হয়েছিল এপ্রিল মাসে, এপ্রিলের 2 তারিখ। এই রুটিনে কিন্তু তোমাদের সুন্দর করে একেবারে সব কিছু বলা আছে, কত তারিখ পরীক্ষা শুরু হবে, কোন টাইমে শুরু হবে এবং কত তারিখ পরীক্ষা শেষ হবে। আর দেখো, এই রুটিনটা কিন্তু প্রকাশ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে। তাই যারা আন্দোলন করছে তারা ভাবছে যে তাদের আন্দোলনের কারণে হয়তো শিক্ষা বোর্ড এই রুটিনটা চেঞ্জ করবে, কিন্তু বাস্তবে শিক্ষা বোর্ড যখন একটা রুটিন প্রকাশিত করে ফেলেছে, এই রুটিনটা প্রকাশিত হয়ে গেছে, এরপরে কিন্তু এই রুটিন আর পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। তাই যারা মনে করছে যে এই রুটিন আর একটু পিছিয়ে যেতে পারে কিনা, পরীক্ষা আরও পিছাতে পারে কিনা, এই সমস্ত চিন্তা যারা করছো তাদেরকে বলবো এই সমস্ত চিন্তা বাদ দাও, কারণ এটা সম্পূর্ণ অবাস্তব। যখন এই শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো রুটিন প্রকাশ করা হয়ে যাবে, এরপরে আন্দোলন সংগ্রাম করেও কিন্তু কোনো লাভ হবে না, কারণ তোমরা কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা দেবে এবং পরীক্ষার জন্য তোমরা কিন্তু তোমাদের এই রুটিনে পর্যাপ্ত বন্ধ কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছে, তাই সুন্দর করে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাই যারা মনে করছো পরীক্ষার ডেট চেঞ্জ হতে পারে কিনা, আন্দোলনের কারণে পরীক্ষা পেছাতে পারে কিনা, এই সমস্ত তথ্য কিন্তু একেবারেই ভুয়া। তাই কেউই এই তথ্যগুলোতে কান দেবে না। তোমাদের পরীক্ষা ঠিক যেই সময়ে যত তারিখে নেওয়ার কথা, অর্থাৎ তোমাদের যে 30 তারিখ 30/6/2024 রোববার, এই সময়টাতেই কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তাই এই অনুযায়ী তোমরা কিন্তু তোমাদের প্রস্তুতি নেওয়া শুরু করো, কেউ বসে থেকো না, সময় কিন্তু তোমাদের খুব কম। পরীক্ষায় যারা খারাপ রেজাল্ট করবে তাদের কিন্তু নিজেদের সার্টিফিকেট নিজেরাই নষ্ট করবে। তাই এই বিষয়গুলোতে কান না দিয়ে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করো, অবশ্যই তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে। এই চ্যানেলে আমি তোমাদের এর পরবর্তী ভিডিওতে নিয়ে আসব তোমাদের জন্য আরও দুটি সতর্কবার্তা, যেই দুটো বিষয় তোমরা যদি না জানো এইচএসসি পরীক্ষার্থী 2024, তাহলে তোমরা অনেক বিষয় ভুল করে ফেলতে পারো। তাই এই ভিডিওটা মিস না করার জন্য চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা এই চ্যানেল থেকে তোমাদের প্রত্যেকটা বিষয়ে সাজেশান প্রকাশ করা হবে, যেই সাজেশানগুলো পুরনো যে সকল বোর্ডে প্রশ্ন হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু অ্যানালাইসিস করে অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে প্রণীত করা হয়েছে। তো কেউ দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি উপকারে আসলে একটা লাইক করে যাবে, তাহলে তোমাদের একটা লাইকের কারণে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে, সকলে সতর্ক হতে পারবে। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো আরও নতুন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।